ঢাকা শহর তখন ঘুমিয়ে পড়েছে। রাস্তায় নেই কোনো শব্দ, নেই কোনো ব্যস্ততা, শুধু বাতাসে ভাসছে এক অদ্ভুত অস্বস্তি, যেন কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু কেউ এখনো জানে না কি। ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছুঁই ছুঁই, ঠিক তখনই রাজধানীর এক অজ্ঞাত স্থানে নিস্তব্ধতার দেয়াল ভেঙে শুরু হয় বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বিস্ফোরক এক রাত। এটি কোনো সাধারণ বৈঠক ছিল না। এখানে কোনো সাংবাদিক ছিল না, ক্যামেরা ছিল না, মোবাইল ফোন পর্যন্ত রাখা হয়েছিল দরজার বাহিরে। কারণ এই বৈঠকের একটি ছবি, একটি অডিও ক্লিপও পুরো দেশের রাজনীতিকে উল্টে দিতে যথেষ্ট ছিল। ঘরের ভেতরে বসেছিলেন এমন কিছু মানুষ যাদের একসাথে বসার কথাই কেউ ভাবেনি। একদিকে সেই রাজনৈতিক শক্তি যাদের সংগঠন গ্রাম থেকে শহর সবখানে বিস্তৃত, অন্যদিকে জুলাই বিপ্লবের সেই তরুণ নেতৃত্ব যাদের ডাকে একদিন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিল। এই দুই শক্তির মুখোমুখি হওয়া মানে ছিল পুরনো রাজনীতির সাথে নতুন বাংলাদেশের সংঘর্ষ। বাহিরে তেমন কেউ কিছু জানত না, সোশ্যাল মিডিয়া নীরব, টিভি চ্যানেলগুলো স্বাভাবিক অনুষ্ঠান চালাচ্ছে, কিন্তু সেই বন্ধ ঘরের ভেতরে ঘন্টার পর ঘন্টা ধরে চলছিল এমন এক আলোচনা যার প্রতিটি বাক্য কারো না কারো ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছিল। এই বৈঠকের এক একটি সিদ্ধান্ত এক একটি রাজনৈতিক ভূমিকম্পের মতো। কোন আসন কার হবে, কে কাকে জায়গা দেবে, কার প্রতীকে কে নির্বাচন করবে, সব কিছুই টেবিলে ছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা ছিল, বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী দলটি এই খেলায় কোথায় দাঁড়িয়ে আছে? কারণ ইতিহাস বলে, যখন বড় দলগুলো অহংকারে অন্ধ হয়ে যায়, ঠিক তখনই রাজনীতিতে জন্ম নেয় সবচেয়ে অপ্রত্যাশিত জোট। এই রাতও তার ব্যতিক্রম ছিল না। এই বৈঠক শুধু একটি সমঝোতা নয়, এটি ছিল একটি বার্তা, ক্ষমতার লড়াইয়ে শূন্যতা কখনো ফাঁকা থাকে না। আজ যারা তরুণদের অবহেলা করবে, কাল তারাই সবচেয়ে বড় মূল্য দেবে। আর সেই রাতের সিদ্ধান্তই হয়তো ঠিক করে দিল আগামী দিনের বাংলাদেশ কার হাতে যেতে চলেছে।